রূপালী পর্দায় তুলে ধরা হবে আপসহীন নেত্রী khaleda জিয়াকে। নাম রাখা হয়েছে মাদার অব ডেমোক্রেসি। পরিচালক এম.কে জামান 18 আগস্ট পরিচালক সমিতিতে এই নামটি নিবন্ধন করেছেন। বিষয়টি নিয়ে নির্মাতা জামান ইন্ডিপেন্ডেন্ট নিউজকে বললেন, প্রযোজনা প্রতিষ্ঠান আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি zia পরিবারের সাথে যোগাযোগ করেছে। তারাই আমাকে পরিচালক হিসাবে নিয়োগ দেন। সে অনুযায়ী কাজ এগোচ্ছে। চিত্রনাট্য লেখার কাজ চলছে। প্রি প্রোডাকশন শুরু হয়েছে। অক্টোবরে শুটিং শুরু হবে। চলতি বছর কাজ শুরু হলেও সিনেমাটা নিয়ে আগে থেকেই মাঠ পর্যায়ে কাজ করছেন বলে দাবি করেন এই নির্মাতা। তার ভাষ্য, অনেকদিন ধরে সিনেমাটা নিয়ে আমরা কাজ করছি, পর্যাপ্ত তথ্য সংগ্রহ করেছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে cinema নির্মাণ প্রসঙ্গে তিনি বলেন, বিগত সরকারের আমলে শেখ হাসিনা সহ অনেক রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে চলচ্চিত্র তৈরি করা হয়েছে। আমি মনে করি khaleda জিয়ার মতো ব্যক্তিত্বদের নিয়েও দ্রুত cinema তৈরি হওয়া দরকার। সেই ইচ্ছে থেকেই এই চলচ্চিত্র যুক্ত হওয়া।